এখন থেকে ব্যাংক লোনের জন্য ব্যাংকের দ্বার প্রান্তে ঘুরতে হবে না, ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ন্যানো লোন গ্রহণ করতে পারবেন। এই সেবাটি চালু করেছে বাংলাদেশে পপুলার একটি ব্যাংক, বাংলাদেশ সরকারি খাতের সোনালী ব্যাংক পিএলসি। তো সম্প্রতি কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও আপনারা অলরেডি দেখতে পেয়েছেন যে ঘরে বসেই হাতের স্মার্টফোন দিয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই পঞ্চাশ হাজার টাকা লোন গ্রহণ। অ্যাকচুয়ালি এই লোন কারা গ্রহণ করতে পারবে বা এই লোন গ্রহণ করা আদৌ সম্ভব কিনা, আজকের ভিডিওতে সেই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকটি ভিডিও আমিও দেখতে পেয়েছি যে হাতে থাকা স্মার্টফোন দিয়ে পাঁচ মিনিটের মধ্যে পঞ্চাশ হাজার টাকার লোন গ্রহণ। তো সেই ভিডিওটি আমিও প্লে করেছি, আমিও দেখেছি যে অনেকেই অনেক বক্তৃতা দেওয়ার পরে লাস্টে দিয়ে বলছে যে আসলে এই লোনের এলিজেবল আপনি কি না সেটা আপনাকে দেখতে হবে। সত্যিকার অর্থে সোনালী ব্যাংক পিএলসি এরকমই একটি ন্যানো লোন অপশন চালু করেছে তারা। এই লোনটি গ্রহণ করার জন্য আপনার ব্যাংকের কোনো শাখায় যেতে হবে না, আপনার সোনালী ই ওয়ালেটের মাধ্যমেই এই লোনটি আপনারা গ্রহণ করতে পারবেন। তবে এই লোনটি কিন্তু সবাই গ্রহণ করতে পারবেন না, শুরুতেই আমি বলে দিচ্ছি। সো কারা গ্রহণ করতে পারবেন ভিডিওটি কন্টিনিউ করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো আমি আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সোনালী ব্যাংকের ই ওয়ালেট অপশনটি ওপেন করে রেখেছি। ই ওয়ালেটটি ওপেন করার পর আপনারা স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। একদম নিচে আসলে দেখতে পাচ্ছেন ন্যানো লোন বলে একটি সেকশন চালু হয়েছে। ই ব্যাংকের পাশাপাশি আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, যাতে আপনারা যদি এই ন্যানো লোনের অপশনটিতে ক্লিক করেন এখানে দেখতে পারবেন ন্যানো লোন রিকোয়েস্ট এবং ন্যানো লোন রিপেমেন্ট, অর্থাৎ অলরেডি যারা লোনটি গ্রহণ করেছেন সেটি পেমেন্ট করার জন্য দ্বিতীয় অপশনটি, আর যারা এই লোনের জন্য আবেদন করবেন তাদের জন্য এই প্রথম অপশনটি। অর্থাৎ আপনি যদি এই লোনটির জন্য আবেদন করতে চান আপনাকে এই ন্যানো লোন রিকোয়েস্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পরেই আপনার মেন খেলা শুরু হবে। অর্থাৎ আপনি যদি এই লোনের জন্য এলিজেবল হয়ে থাকেন তাহলে আপনাকে নেক্সট অপশনে নিয়ে যাবে, আর আপনি যদি এই লোনের জন্য এলিজেবল না হন তাহলে কিন্তু আপনারা যদি এই অপশনে ক্লিক করেন এইখানে দেখতে পাচ্ছেন you are not eligible for nano loan, try later, thank you. এই ন্যানো লোন রিকোয়েস্ট অপশনটিতে ক্লিক করলে আপনাদের যদি এরকম একটি অপশন আসে যে you are not eligible for nano loan, তাহলে কিন্তু আপনি এই লোনটি গ্রহণ করতে পারবেন না। সোনালী ব্যাংক এই ন্যানো লোন অপশনটি চালু করেছে, কিন্তু এটি সবার জন্য কিন্তু নয়। অর্থাৎ যে সমস্ত গ্রাহক লাইক আপনারা বিকাশে যেভাবে বিশ হাজার টাকা পর্যন্ত লোন গ্রহণ করতে পারেন সেই লোনটি কিন্তু সবাই গ্রহণ করতে পারে না। অর্থাৎ যারা সর্বোচ্চ লেনদেন করে, যারা বিনিয়োগ করে, যাদের বিনিয়োগের পরিমাণ বেশি থাকে তারাই কিন্তু বিকাশ থেকে লোন গ্রহণ করতে পারে। সোনালী ব্যাংকের এই ন্যানো লোন অপশনটিও কিন্তু সেরকমই একটি অপশন আপনারা বলতে পারেন, অর্থাৎ এই লোনটি কিন্তু সবাই গ্রহণ করতে পারবে না। যে সমস্ত গ্রাহক এই ব্যাংকে হিউজ পরিমাণ লেনদেন করে থাকেন এবং তাদের লেনদেনে একটি ধারাবাহিকতা রয়েছে এবং তাদের রেগুলার লেনদেনের একটি বর্ণনা রয়েছে, ব্যাংকে যে স্টেটমেন্টগুলো রয়েছে, সেই সমস্ত গ্রাহকরাই কিন্তু মূলত এই লোনটি গ্রহণ করতে পারবেন। কিন্তু আপনি যদি সোনালী ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন এবং আপনার লেনদেন যদি রেগুলারটি হয়ে থাকে এবং নিয়মমাফিক আপনি সোনালী ব্যাংকে লেনদেন করে থাকেন, তাহলে হয়তোবা আজকে এই অপশনটির জন্য আপনি এলিজেবল না হলেও কিছুদিনের মধ্যে আপনি এলিজেবল হয়ে যাবেন বলে আশা করছি। তাই আপনারা যদি এই লোন গ্রহণ করতে চান, এখন পর্যন্ত আপনি যদি এই লোনের জন্য এলিজেবল না হয়ে থাকেন, তাহলে আপনি যদি রেগুলার এই ব্যাংকে লেনদেন করেন, হয়তোবা ইন ফিউচারেও আপনি এই লোনটি গ্রহণ করতে পারবেন। আশা করছি সোনালী ব্যাংকের এই ন্যানো লোন সম্পর্কে যাদের যে ধরনের সন্দেহ ছিল, এই ভিডিওটির মাধ্যমে আমি সন্দেহটা দূর করতে পেরেছি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।